Hello সবাইকে, welcome, welcome to Boni's Vlog, welcome back to my channel. Hi Adrita, কেমন আছো বলো? Thank you, thank you, thank you so much for the like and share. Thank you so much. Thank you সবাইকে। কেমন আছো আদ্রিতা? Hello guys, welcome, welcome to Boni's Vlog, welcome back to my channel. একটা নতুন লাইভ নিয়ে কিন্তু চলে এসেছি। সবাই কোথায় আজকে? Kartik Kumar, hello Kartik, welcome to my channel, welcome to Boni's Vlog. मैं कलकत्ता से हूँ, अनंत।
Hi Pahari Blogs, hello, welcome. Thank you so much for coming. Thank you everybody. मैं Blog करती हूँ, कंटेंट क्रिएटिंग एंड ब्लॉगिंग। দিদি, আমার নিউ Video দেখেছো? না গো, আমি একদম টাইম পাইনি গো দেখার, আমি দেখে নেবো। ইসলাম খান, কলকাতা কোথায় বাড়ি? আমার বাড়ি বারুইপুর। আপনি কোথা থেকে বলছেন? লুকিং ফর, বাংলাদেশ থেকে। Hello looking for, thank you so much for joining my video, thank you so much for coming. বাংলাদেশের বন্ধুরা আজকে কোথায়? একজন তো সাড়া দিল, আদ্রিতা রয়েছে। আর কে আছেন বাংলাদেশের? Nitai Jamatia, very quiet and looking nice, love you so much and God bless. Thank you, thank you so much Nita, thank you so much. Saheb, আচ্ছা, হাই, ডায়মন্ড হারবার বাড়ি। আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে। Thank you so much for coming, thank you. मैं अच्छी हूँ सैनी फोटोग्राफी, मैं अच्छी हूँ। नहीं, तुमको कैसे मैं पहचानूंगी, पता नहीं। Who are you? Saini photography. Saheb, West Bengal. अच्छा, Gulzar Hossain, nice your luck. আচ্ছা, ভূদেব ভট্টাচার্য, তোমাকে দারুণ। Thank you, thank you, thank you so much, thank you so much for joining everybody. কি, please one song, one song door क्या लिखे हो, समझ में नहीं आया। MD Shakil, hi, welcome. আমি থাকি কলকাতা, আপনি কোথা থেকে? Hello everyone. Rolex রূপক, ভালো আছি, তুমি কেমন আছো? রূপক, ভালো আছি, তুমি কেমন আছো? তোমার খবর কি বলো? ভূদেব ভট্টাচার্য, আমার বাড়ি কলকাতার শ্যামবাজার। আচ্ছা, আমার বারুইপুর। এমডি শাকিল রহমান, আমি বাংলাদেশ থেকে। Shakil, welcome, welcome, welcome to my channel. আচ্ছা, যারা প্রথমবার আসছেন আমি রিকোয়েস্ট করবো তাদেরকে একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, যদি আপনারা বাংলা কথা বুঝতে পারেন। अगर आपको बंगाली समझ में आते हैं तो प्लीज़ मेरे चैनल को थोड़ा सब्सक्राइब करके रखिए, ताकि आपको Lifestyle वाला Blog अगर आपको अच्छा लगे तो। Hi Adrita. If you understand Bengali words, then please subscribe my channel so that you can, if you like my lifestyle blogs and whatever sometimes is funny videos, you please subscribe my channel.
আদ্রিতা হয়ে যায় মাঝে মাঝে <laughs> বাই মিস্টেক। বুধে বারুইপুর তো প্রচুর দৌড়, দক্ষিণ চব্বিশ পরগনা পেয়ারা ফেমাস। হ্যাঁ, পেয়ারা ফেমাস, ভীষণভাবে পেয়ারা ফেমাস। দিদি, তুমি আমার নিউ Video দেখেছো? না গো, আমি ওটার আনসার দিয়েছি তোমায় যে আমি নিউ Video দেখতে পাইনি একদম। ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you Rashid, thank you so much. Gulzar Hossain, আপনি কি জব করো? আচ্ছা, আমি কোনো জব করি না, আমি blogging and content creating only. Sandip Roy, আরে যারা এখন কল্যাণী থাকে, ব্যান্ডেল থাকে, তারাও কলকাতা বলে। হ্যাঁ, কি অদ্ভুত বলো তো, কি অদ্ভুত, তাই না? Sohan Ansari, hello hello, welcome. ও, তুমি তো অনেক বিজি থাকো। না না, বিজি থাকি বলতে কি বলতো, আমার মানে ভিডিওর ওই যে তোমার মতো অপশান হয়েছিল, অল নোটিফিকেশনটা ক্লিক করা হয়নি, তো সেই জন্য আর ব্যাপারটা ওই দাঁড়িয়েছে আর কি। তো আমি অল নোটিফিকেশনটা ক্লিক করে দেবো, চিন্তা করো না। কালকে আমি তোমাকে জ্ঞান দিয়ে আমি নিজেরটা নিজেই করিনি, ব্যাপারটা এটাই হয়েছে। তো নোটিফিকেশন তো পাইনি। আর একটা কথা কি, মানে সবসময় Video দেখার সময় হয় না। আমি যখন ধরো Youtube খুলি তখন দেখিনি, তখন প্রায় প্রত্যেকেরই দেখিনি। যারা আমাকে রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব নিয়েছে তাদের তো অবশ্যই দেখি। Hello hello everyone, welcome, welcome to my channel, welcome to Boni's Vlog. Gulzar Hossain, আমার জব রোল হচ্ছে only content creating and blogging. ও দিদি কি বলবো, আমি Video বানানোর টাইম পাই না। সে কি, চ্যানেল ওপেন করেছো, Video বানানোর টাইম পাও না এরকম বললে হবে ভাই? একটু সময় করে Video বানাতে হবে। সবাই কোথায়, একটু ঝটপট জয়েন করো। আজকে স্যাটারডে নাইট বলে আমি আজকে স্পেশালি আসলাম। কোথায় ওটি আবার? ওটি বলতে content creating, blogging. Rohan Kumar, hi Rohan, welcome, welcome to my channel first time. Sam, hello from Mars planet. Oh my God. By the way, wait, okay, welcome to my channel, Sam. Rohan Kumar, कहाँ से हो? मैं कलकत्ता से हूँ। आप कहाँ से हो?
अच्छा, आज तो सैटरडे नाइट है, सब तो ज्वाइन, मतलब सबको तो ज्वाइन करना चाहिए। আমি কলকাতা পুলিশ, খুব ভালো কথা। रोहन कुमार, मैं दिल्ली से भाभी जी। अच्छा, दिल्ली से Rohan Kumar, thank you so much for coming, thank you so much, thanks a lot. Sumaya's videos, আমার টাইম থাকলে মাঝে মাঝে ক্রাফটিং করি and all time painting because ওইটা তাড়াতাড়ি হয়। বাহ, খুব ভালো। তোমার ক্রাফটিংগুলো খুব ভেরি নাইস না, আমি দেখেছি। সাবির, কেউ নেই গো, আর না থাকলে কি করা যাবে। I am also from Kolkata. আচ্ছা, কলকাতা where location? Ji ji ji, definitely you also Rohan Kumar. Hello, hello everyone, welcome, welcome, welcome everybody, welcome to my channel. Thank you दीदी। घर में और कौन कौन है आपका? मेरी घर में तो पूरा फैमिली है, मेरी हस्बैंड है और मेरी माँ है, पापा है, सब है। আমার ফোন হ্যাং করছে, এই রে, কেন গো? Hello, hello, hello everyone. Sahidul Islam, hi সুন্দর মিষ্টি আপু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর I think তুমি বাংলাদেশ থেকে, তাই তো? বাংলাদেশের আজকে ভাই বোনেরা সব কোথায়? আজকে বাংলাদেশের ভাই বোনেরা কি ব্যাপার, ওখানকার খবর কি? জাবেদ, হাই জাবেদ, আদাব, কেমন আছো বলো? একদম একদম, আমি তো দেখেই বলেছি জাবেদ কেমন আছো বলো। मेरी एक छोटी बेटी है, 4 साल की। আমি বাংলাদেশি, হ্যাঁ আমি জানি তো যাবে তুমি বাংলাদেশ থেকে বলছো। আর বাংলাদেশের ভাই বোনেরা কোথায় গেল? অনেক ছিল, অনেক অনেক, আমার বাংলাদেশের ভাই বোন প্রচুর আছেন, তারা আজকে সব কোথায়? Maybe Saturday night busy.
সাহিদুল ইসলাম, আপনার মিষ্টি মিষ্টি কথাগুলো মনোযোগ দিয়ে শুনছি আর দেখছি, nice. Thank you, thank you Sahidul, thank you so much. Jabed, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকলেই ভালো। Rohan Kumar, thank you. V Kumar, hi Jabed, আপনার জন্য দোয়া ভালোবাসা। Thank you Jabed, thank you so much. Okay, bye দিদি, কাল সানডে স্কুলে। কি কি বলছো ভুলভাল কথা? কাল সানডে স্কুলে যাবে কেন? সারা সপ্তাহ সারা মাস এক্সাম নিয়ে আবার সানডেও ছুটি দেয়নি নাকি? কি ব্যাপার, সানডে হঠাৎ করে ছুটি যাবে, সরি স্কুলে যাবে? I am fine, what about you V Kumar? ठीक है भाभी जी, मैं चलता हूँ, गुड नाइट, ख्याल रखना अपना और अपनी फैमिली का। Definitely, definitely Rohan Kumar, thank you so much for coming. मैं एक दिन बाद ही एक दिन लाइव में आती हूँ, तो अगर आपको नोटिफिकेशन मिल जाए तो सबको मैं बता रही हूँ कि प्लीज़ ऑल नोटिफिकेशन वाला ऑन करके रखिए ताकि सबको नोटिफिकेशन मिल जाए, ठीक है। Good night Rohan Kumar, Javed, like and comment করবেন। একদম একদম, thank you so much, thank you Javed. Javed, আমাদের কারেন্ট নেই, তার জন্য ওয়াইফাই বন্ধ। কারেন্ট নেই কি ওই সেই ইয়ের জন্য, ওই বন্যাটার জন্য? Nothing, but running Kumar, bus only running. Javed, আগামীকাল যুক্ত মোবাইলে বিকম। একদম একদম জাভেদ, একদম। Thank you so much for coming, thank you, good night. Please যারা আমার এই লাইভ ভিডিওটা দেখলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিন সবার সাথে, যাতে সবার কাছে পৌঁছতে পারি। Please, it's a request. আমাদের সিলেট অঞ্চলে আমাদের গ্রামে বন্যা হয় না। আচ্ছা, আমাদের ধস হাজরা ভেরি নাইস। আমাদের দেশকে ভালোবাসা। Thank you Zahidul, thank you so much, thank you Zahidul.
জবেদ দিদি ভালো ভালো থাকবে, তুমিও ভালো থাকবে জবেদ, তুমিও ভালো থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলে কিন্তু ভিজিট করো যখনই আমি লাইভে আসবো। সবাইকে বলে রাখছি যে অল নোটিফিকেশনটা প্লিজ সবাই অন করে দেবে। বেল আইকনটা প্রেস করার পর ওখানে অল নোটিফিকেশন অপশন যেটা পাবে সেটা কিন্তু প্রেস করে রাখবে, আদারওয়াইজ কিন্তু কোনো রকম নোটিফিকেশন অর্ধেক পাবে অর্ধেক পাবে না। ওকে, তো সেই জন্য সবাইকে বলছি যে অল নোটিফিকেশনটা প্লিজ সবাই অন করে রাখবে। আমিও বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য এসেছি, আমিও বেশিক্ষণ থাকবো না। রাকিব টিভি আপু একটা গান বলে, এই রিকোয়েস্টটা প্লিজ করো না আমাকে গো, একদম ভুলেও করো না। I hope your channel monetize. No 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 no, monetize. উনি বলছে যে আমাদের বাংলাদেশকে ভালোবাসেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। হ্যাঁ বুঝতে পেরেছি আমি গো, ওই জন্য আমি thank you বললাম। শহীদুল ইসলাম ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিলাম। হ্যাঁ আমি বুঝতে পেরেছি যাবে, ওই জন্য আমি thank you বললাম ওনাকে, ওই জন্য আমি thank you বললাম ওনাকে। Thank you so much. Please আমার এই লাইভটা একটু শেয়ার করে দেবে যারা দেখলে, যদি কোনো রকম যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, what ever, যে কোনো কোনো গ্রুপে, কোনো গ্রুপ যদি তোমাদের সাথে জানাশোনা থাকে সেখানেও কিন্তু শেয়ার করে দিতে পারো। প্লিজ এটা আমার শেয়ার করে দিও। আমার ব্লগগুলো প্লিজ দেখো, শর্টসগুলো দেখো, এবং কালকে চেষ্টা করবো আসার, মোস্ট প্রবলি হবে না, যদি না হয় আবার আমি নেক্সট ডে আফটার টুমরো মানে মানডে আমি লাইভ হবো। তো আজকে আমি বেশিক্ষণ থাকবো না। ঠিক আছে চলো, আমার নেক্সট আমি আবার আসবো মানডে। তো প্লিজ আমার আপনাদের ভীষণ সাপোর্টের প্রয়োজন। আমি মাঝখানে কটা দিন লাইভ করতে পারিনি আমার ফোনের প্রবলেমের জন্য। অ্যাকচুয়ালি আমার ফোনটা ভীষণভাবে প্রবলেম করছিল, যে কারণে আমার চেঞ্জ করতে হয়েছে, নতুন আলাদা ফোন নিয়ে কিন্তু আমাকে আবার লাইভ করতে হচ্ছে। তো প্লিজ যারা আমার লাইভটা মিস করেছেন তাদের জন্য বলছি, আমার প্লিজ ব্লগগুলো একবার দেখবেন। আমি আবার লাইভে জয়েন করলাম, গতকাল থেকে করেছি। তো মেবি সেটা ডেইলি না হতে পারে, বাট একদিন ছাড়া একদিন তো হবেই ডেফিনেটলি। আর যেমন আজকে এসেছি, আবার আমি চেষ্টা করবো কালকে আসার, ইনকেস কাল না হলে পরশু দিন ডেফিনেটলি আসবো, ঠিক আছে? তো প্লিজ সবাইকে এটাই রিকোয়েস্ট করছি যে সবাই কিন্তু প্লিজ একটু জয়েন করে যেও, আর লাইভটা একটু শেয়ার করে দিও। সবার ভীষণ সাপোর্টের প্রয়োজন, সেই জন্য আমি বারবার লাইভে এসে সবার সাথে রিকোয়েস্ট চাইছি। সবাইকে বলছি প্লিজ আমার লাইভটাতে একটু সাপোর্ট করো, আর আমার ব্লগগুলো শর্টসগুলো দেখো লাইফস্টাইলের উপর, খুব একটা খারাপ লাগবে না। যদি খারাপ লাগে ডেফিনেটলি আমাকে লাইভে জানাবে যে দিদি তোমার এই ভিডিওটা আমার ভালো লাগেনি, পছন্দ হয়নি, যা খুশি তাই কিন্তু আমাকে কমেন্টস করতে পারো, বাট ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর শেয়ার করো। দেখো যারা ঘরে বয়স্ক জ্যেষ্ঠ আছে বা যারা আর কি মানে এই ধরনের Lifestyle Blog দেখতে ভালোবাসে তারা তো ডেফিনেটলি ভালোবাসবেই। তো যদি তাদের কাছে পৌঁছানো যায়, যাদের এরম অপশান আছে তারা যদি পৌঁছতে পারেন তো সবচেয়ে ভালো হয়। আর সেই জন্যই আমি লাইভে আসি। তো সবাইকে রিকোয়েস্ট করে আমি বললাম প্লিজ আমার এই লাইভ ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো চলো আজকে আমি বেশিক্ষণ কথা বলছি না, আজকে আমি এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টেক কেয়ার। আমি ডে আফটার টুমরো মানে কাল যদি পারি আসবো, আদারওয়াইজ কিন্তু সোমবার দিন আমি জয়েন করবো সবার সাথে লাইভে। তো ততদিন পর্যন্ত আমার ব্লগগুলো দেখবেন, শর্টসগুলো দেখবেন, আর লাইভগুলো কিন্তু শেয়ার করবেন। তো আজকে আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিন। সবাইকে good night and take care and sweet dreams. Thank you so much everybody.